আজকে বড় ইন্টারেস্টিং একটা ঘটনা। এই যে মোবাইলটা দেখছেন এটা not charging, battery যখন চার্জ দেয় মোবাইলে not charging আসে, মানে ব্যাটারি চার্জ হয় না। অনেক জায়গায় নিয়েছে, মোবাইলটা ঠিক করতে পারে না, কোচে আইসি খারাপ, এই আইসিটা নাই। তো আমি বলছি আমি শুধু একটা তার লাগাই এটা ঠিক করে দিব। তো আপনারা দেখেন আমি কিভাবে এটাকে তার লাগাই ঠিক করে দিই, আপনারা ভিডিওটা দেখেন। আমি বলছি পাঁচশো টাকা লাগবে, সে বলছে আচ্ছা পাঁচশো টাকা, সেই সামনে আছে, আগে ঠিক করি তারপর আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন আমি যখন এটা চার্জ দিছি, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা ব্যাটারির একটা চিহ্ন চলে এসেছে। তো এটা মানে চার্জ হয় না, ব্যাটারি নতুন লাগাইছে, ব্যাটারি নতুন পাল্টাইছে, তারপরেও চার্জ হয় না। আচ্ছা দেখাচ্ছি এটা কি একটা তার লাগাবো খালি, তো আপনারা দেখেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে মোবাইলটা আমি যখন চার্জে লাগাচ্ছি এখানে ব্যাটারির উপর একটা করজ চিহ্ন এসেছে, মানে ব্যাটারিটা চার্জ হচ্ছে না। তো এটাকে একটা তার কানেকশন করব, আপনারা এটা দেখেন। তো আমি কি করব, এটা ব্যাটারিটা খুলে ফেলবো। ব্যাটারিটা একদম নতুন লাগাইছে, তারপরও এই অবস্থা, আগের যে ব্যাটারিটা ছিল ওটাও এই অবস্থা। তাহলে উনি এখানেও আপনার অনেক টাকা লস গেছে, কিন্তু ব্যাটারি ওইটা দিয়ে কাজ হতো। কোন টেকনিশিয়ান বলছে যে আপনি ব্যাটারি চেঞ্জ করলে হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারির হলো চারটা কানেকশন, এর তিনটা, এর চারটা কানেকশন। তো এটার মাঝখানে দুইটা যে কানেকশন আছে, এই দুইটা কানেকশন আমরা কি করব, এখানে শর্ট করে দিব। তো কী ধরনের তার দিয়ে শর্ট করবেন, এই ধরনের এই জাম্পার রয়্যালগুলো চিকন এই তারগুলো মার্কেটে পাওয়া যায়। আপনারা এই ছোট্ট এই চিকন তার আমি এই মাঝখানে দুই পিনে এই ভিতরে এখানে জয়েন করে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি এটা জয়েন করে দিচ্ছি। ভিডিওটা কোনো স্কিপ কাটা ছাড়া কোনো কিছু করছি না। পরে তো আপনারা বললেন হাবিব ভাই দুই নম্বরই কাম করে, কথা বুঝছেননি, মানুষের তার লাগে আটশো টাকা লইলায়, তার লাগায় পাঁচশো টাকা লওয়া এটা কি বড় কথা নাকি আপনার কাজটা কমপ্লিট করে দেওয়া বড় কথা? অনেকে অনেক সময় কি করেন, টেকনিশিয়ান যখন একটা কাজ করে তখন বলে যে এত কী করছে, এত কী টেয়া দিতাম, এত অভিজ্ঞতা অর্জন করছে, এটার কোনো দাম নাই। তো দেখতে পাচ্ছেন আমি এখন তারটা লা জ্বালাই করেছি, জ্বালাই করে দেওয়ার পর এখন কি করব, এখানে আমি ফিটিং করে দেখব চার্জ হয় কি না। আপনারা মানুষের অভিজ্ঞতার টাকা আপনাকে দিতে হবে। তো আমি কি পাঁচশো টাকা নিলে তার থেকে জায়েজ হবে কি না জায়েজ হবে না, এটা আপনারা কমেন্ট করবেন। এখন দেখেন চার্জে লাগাই দেখেন চার্জ হয় কিনা। তো চার্জে আমি লাগাইলাম, তো দেখতে পাচ্ছেন চার্জে লাগানোর পর আমার কিছু আইয়ে না, ঘটনা কিটা। তো ওই যে দেখছেন ব্যাটারির যে চিহ্ন আছে, ব্যাটারির যে দাগ আছে, দাগটা কিন্তু আইসে, দাগটা আইগার আইবার পর এখন দেখি চার্জ হয় কিনা না, কোনো আবার not charging মানে তো ভিডিও তো একবার <laughs> ও না, দেখতে পাচ্ছেন এখানে সত্তর পার্সেন্ট চার্জ আছে, এটা ব্যাটারিটার আগের, কিন্তু এখন চার্জ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন চার্জ নিচ্ছে, চার্জ হচ্ছে আগের মতো, আর এখানে not charging আসছে না। তো আমি একটু অপেক্ষা করে আপনারা দেখতে থাকেন। হয়তো করবেন হাতে দুই নম্বরই করে খালি, হাতে সব ভিডিওতে দুই নম্বরই করে, কিন্তু ভালো ভিডিও কেউ দেখি কমেন্ট করে না, এলা দুই নম্বর ভিডিওগুলো বানান লাগে, আপনারা তো ভালো ভিডিও দেখতে চান না। তো এটা হলো মেইন কথা। দেখছেন এখন মোবাইলটা ঠিক করে ফেলাচ্ছি। এখন আপনারা বলবেন তার থেকে পাঁচশো টাকা নিলে কি আমার জায়েজ হবে নাকি হবে না। এই যে দেখতে পাচ্ছেন মোবাইলটা এখন চার্জ হচ্ছে।